আমরা এই যে এখন তো জানেনই, এখন বৈশাখ মাস, এখনো পানি হয় নাই বন্ধে, সর্বোচ্চ মাত্র একটা আড্ডা বৃষ্টি হইতেছে হালকা পাতলা, তবে বন্ধ। তারপরেও কি জানি আমাদের ওই যে পাশের ক্ষেতটার মধ্যে একটু পানির মধ্যে দেখলাম দু তিনটা মাছ মারা যাচ্ছে, মানে প্রায় মারাই যাচ্ছে, পানি শুকিয়ে গেছে। চলেন সেটাই আপনাদেরকে আজকে দেখাবো সব।
কাজী মোরা।
তো আমরা আবার হাওরের মাঝখানে এবার চলে আসলাম, এবার আমরা হাওরের মাঝখানে চলে আসলাম। আর এখানে পুরো হাওর জুড়েই কোনো জায়গায় পানি নাই, শুধু এখানে একটু পানি আছে অল্প। তবে এখানে কোন থেকে মাছটি আসছে সঠিক আমি জানি না, মাছটি দেখা তো একটু, এই যে দেন অল্প অল্প মাছ, এই যে মানে কমেই। তারপর ওই মাছটি আমার মরে যাবো এভাবে আমি ভাবতে পারতেছি না। আমি হঠাৎ করে দেখি আমার বুকটা লাফ মেরে উঠছে যে মাছটি এনে মারা যাইবো। তার জন্য আমি একটা বালতি আর একটা মগ নিয়ে আসলাম বড় করতে। আর ক্যামেরাম্যান তুমি জুম করো না, ঠিক আছে, যেমনি আছে এমনি ধরে রাখো, এখানে ধরো। তাই পুরা বালতির করে সব পুরাটা পানি নিয়ে যাবো যাতে মাছগুলা না মরে, আর ধানটাও ক্ষতি করা যাবে না, ধানটা আমাদেরই। এখন আমি মাছগুলারে তুলে নিব একটা বালতিতে। এই যে দেখেন, মানে মাছগুলো এখানে মারা যাইবো, এটা আমার একদমই সহ্য হইব না মাছগুলো যে মারা যাইবো, কারণ আমি আগেও অনেকবার এই কাজটা করছি কিন্তু আপনাদের সামনে আনতে পারিনি। ভিডিও করে রাখছিলাম কিন্তু ভিডিও মুন্ডা প্লাস হয়ে গেছিলো, আর লাগে আনতে পারিনি। সো আজকে আমি নিয়ে আসবো অবশ্যই। এই যে দেখেন, এবার মাছগুলো আমি ধরবো। শুধু এখানে ক্যামেরাটা ধরে রাখ মাঝখানে। এখানে কিন্তু প্রায় অনেকগুলো মাছ, ঠিক আছে না স্বাধীন?
জি।
এগুলো যদি মারা যায় তো তাহলে কিন্তু আমার একদমই আমি আমি সহ্য করতে পারলাম না, এই মাছগুলো আমার চোখের সামনে মারা যেত। এর লাগে আমি তিন দিন আগে এই গাতাটা করে পেয়ে গেছিলাম, দেখছিলাম অল্প অল্প মাছ ছিল এখানে জায়গায়, তার জন্য গাতাটা করে পেয়ে গেছিলাম। এখন দিয়ে আজকে দিই যে সত্যি সত্যি এখানে মাছ ছিল। মানে এটা মূলত এটা হচ্ছে কিসের পানি জানো স্বাধীন? এটা হচ্ছে মেশিনের পানি, মানে ওই যে সেলুন মেশিনের পানি এটা।
না। আচ্ছা।
আর এখানে মাছগুলো আসলো কিন্তু আমি সেটাই বুঝতেছি না। এই একটা বড় মাছ ছিল, ওই যে এই যে এই যে একটা পুঁটি মাছ ছিল এখানে, এই যে দেখেন। সো গাইস, একটা পুঁটি মাছ পেয়ে গেলাম আমরা এখানে। এখানে কিন্তু অনেকগুলো মাছ আছে, আর মাছগুলোকে আমরা আস্তে ধীরে ধরবো, দেখি কি হয়। অবশেষে কতগুলো মাছ হয় দেখবো আমরা। এই একটা ট্যাংরা মাছ, এই যে দেখেন আমরা একটা ট্যাংরা মাছ পেয়ে গেলাম, ট্যাংরা মাছ।
দেখছেন এখানে কিন্তু অনেকগুলো মাছ হয়ে গেল। তো এটিকে আমি নিয়ে এবার ছেড়ে দেবো। দেখি আমি এখানে আরও মাছ আছে কিনা দেখে নি ভালো করে। এখানে একটা কি জানি একটা বড় লাড়া দিছিল, ওই মাছটা দেখি পাই কিনা,
আর নাই, আর নাই।
থাকতে পারে দেখি, যদি গুটিন ফুটিন থাকে। চলো এবার আমরা পেলাম না মাছ এখানে। চলো তো এখানে অনেকগুলো, এখানে দেখাও, এখানে অনেকগুলো হয়ে গেছে। এই যে ছোটো ছোটো মাছ, ছোটো ছোটো, একদম ছোটো ছোটো। বন্ধ করে ভিডিও এবার বন্ধ করে।
তুই
তো এখানে অনেক গরম, আমার শরীরটা একদম ঘেমে গেছে। এখন চলেন আমরা বাড়িতে যাবো, গিয়ে মাছগুলো ছাড়বো। বন্ধ করিস না ভিডিও, চলো চলো। হ্যাঁ চলে এসো। দাঁড়াও, এখানে একটু এখানে একটু ট্যাঙ্কি ধুয়ে নেই, অনেক কাদা মাটি বসছে তো, তাই ট্যাঙ্কি ধুয়ে নিই। এখানে এখানে মেশিনের পানি আছে। চলো এবার, চলো
চলো। <laughs>
চলো কিন্তু আমরা ছেড়ে দেবো এবার জীবিত মাছগুলোকে।
ক্যামেরা ক্যামেরা
বন্ধ করিস না ক্যামেরা,
বন্ধ।
গাড়ির নাম আছে না। হুম, ধান ভাঙতে গেল।
আরে এই কোথা থেকে এক এক মাছ লাগে, কোথা থেকে এটি রাইয়া অন্য না নাই রান্ধন যাইতো না, কুচি কুচি মানে এটি এই হাঁকাটা মধ্যে সার আমার কি যাতে হানি হইলে বড় হয়। সো গাইস, আমরা অবশেষে পৌঁছে গেলাম আমাদের পাকারের ধারে, যেটার মধ্যে আমরা মাছগুলাকে ছাড়বো। এবার আমরা এটার মধ্যে ছেড়ে দেবো, তারপর যখন পানি আসবে তখন মাছগুলা এই পাকার থেকে বের হয়ে অনেক বড় বড় হয়ে যাবে আর হাওর ভরে দেবে, হাওর ভরে দেবে গুড়া মাছ দিয়ে। এখানে আমাদের একটা পুটিয়া বীজও আছে, ওই যে দেখেন একটা পুটিয়া বীজও আছে। এর মতো বেত্তমিজ, এর মতো বেত্তমিজ এই অবৈধ বাজারে একটা নেই। আচ্ছা যাই হোক, এই যে দেখেন এদিকে ক্যামেরা, এই মাছগুলো কিভাবে বেশি বেশি পানি খাচ্ছে, এই যে এখানে কিভাবে বাইসা রয়েছে দেখছেন মাছগুলো। এবার চলুন আমরা মাছগুলোকে ছাড়া যাক। বিজয় হুম হুম গাড়ি মায়ের গাবি
চলো
অনেক মাছ
এই হুঙ্গারি লাগাই
কি মারা কি মারা রাগ তুলে যান। এখানে অনেকগুলো মাছ। বিজয় অন কুতু রাগ করতে সবসময় হুকটি মারা মজা লাগতো না তো। এই যে এখানে অনেকগুলো মাছ আছে।
জুম করি
না তুমি করিস না। এই যে ছোট ছোট মাছ, ছোট ছোট।
জুম কর
আটকাই মোবাইল হাত থেকে পারবো তোর দাই উঠবো।
এখানে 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 ফোন আউট ছিল অনেক।
জুম কর। মাছ আছে সাতটা আমার কষ্ট যায়
লড়াইস না,
লড়াইতেছি না।
দেখছে মামা লড়াইতে
এই চারিন্দা মাছ এই ফাল মাছ
দেখছে,
তুই লাগাস না।
তুই লড়াইস না, আমি আর কইলে লড়াইলা।
এই এই লড়াইতেছে আমার।
এই কুচি কুচি অনা হন আছে এই জিনিসটা বন্ধ।
বিজয় আমার লড়,
ভিডিওটা ভিডিওটা বালা করতেছে, ভিডিওটা শিখব মামা,
এই বুড়ি ভালো আছে দেখি।
ও বিজয় আমার লড়াইতেছে,
ভিডিওটা শিখব মামা। সারলে মাছটি দে, মাছটি জুম কর, জুম করিস না, জুম করিস না, মাছটি দে,
না জুম করিস না।
একটু দেখে লই না।
মাছটি দে। একটা সুন্দর
এই যে ফুল দাও না।
ওই মামা
সুন্দর মাছটি দেয়া যাইতেছে না।
এই যে বড় মাছটা
গুঙ্গাটা এই রে গুঙ্গাটা সাপ
ছেড়ে দিলাম আমরা এবার এই পাকার এই মাছগুলো।
এটি এবার বেঁচে যাবে প্রায় ছয় থেকে সাত মাস পর্যন্ত, আর যদি একদম আয়ু দেয় তাহলে দু তিন বছর।
না না না।
বাই। সো সবাই আমার পেজটাকে ফলো করে দিবেন, আশা করি আরও এরকম ভিডিও পাবেন ফানির সময়। এখন তো এটা শুধু অল্প একটু সময়ের জন্য, কারণ এখানে আমি তো এইসব মাছ পাওয়া যায় না, তাই হঠাৎ করে দেখলাম আমার মনটা আর মানলো না, তাই মাছগুলো এনে ছেড়ে দিছি। এখন চলে যাই, বাই। সবাই ভালো থাকবেন, টাটা, রেখে দে।
যাইতে।